কেউ যদি মুখের মধ্যে বা কেউ যদি দাঁত পড়ে যায়, ওই দাঁতের জায়গায় যদি নকলি দাঁত লাগায়, মানুষে নকলি দাঁত কী করান যায় আজকালে লাগান যায়, তো ওই দাঁত যদি লাগায় তাহলে গোসল করার সময়, ফরজ গোসল করার সময় ওই দাঁত খোলা জরুরি না। যদি কেউ খুইলা নেয়া দাঁত সাফ করে না আবার লাগায় গোসলের টাইমে, তাহলে এর জন্য বেহতর, এর জন্য ভালো, উৎকৃষ্ট। আর যদি না খুইলা ওইভাবে খালি কুলি করে গোসল করে, তার জন্য গোসল হয়ে যাবে গা। তারপরে কেউ যদি দাঁতের মধ্যে কি করে প্লাস্টার করে, দাঁতের মধ্যে যদি প্লাস্টার করে, ওই ভিতরে যদি পানি না পৌঁছে দাঁতের ভিতরে, তার জন্য ফরজ গোসলের মধ্যে কোনো অসুবিধা না, ওইভাবেই ফরজ গোসল করা হবে। আর বাথরুমের ভিতরে গোসল দিবার যায় একদম উলঙ্গ হইয়া গোসল করা না পছন্দিদা, জায়েজ আছে। ওইরকম জায়গায় যে জায়গায় কেউ দেখবো না ওই জায়গায় উলঙ্গ হইয়া গোসল করা জায়েজ আছে। তবে হাদিসে আছে যে আল্লাহ কি করে, আল্লাহ খুব লজ্জাবতী, খুব লজ্জা করেনেওয়ালা। তার যে ব্যক্তি লজ্জা করে হেরো আল্লাহ পছন্দ করে। সেজন্যে বাথরুমের ভিতরে কেউ যদি না দেখে, আল্লাহ তো দেখতেছে, দেখতেছে না, সেই জন্যে বাথরুমের ভিতরে হইলেও কমসে কম একটা গামছা বা কমসে কম একটা লুঙ্গি কোনো মতে প্যাঁচ দিয়া পিন্দা গোসল করা বেহতর। কিন্তু কেউ যদি উলঙ্গ হইয়া দেয় তবে জায়েজ আছে। বাথরুমের ভিতরে যদি কাঁচা বাথরুম থাকে তাহলে ভিতরে পেশাব করা মকরুহে তাহরিমি, হারামের বগলে। আর যদি বাথরুম পাকা থাকে তাও না করা ভালো। কেন গোসলখানায় পেশাব করলে হাদিস আইসে হ্যার ভুলার বেমার হয়, হ্যার কোনো বস্তু মন থাকে না, আর হ্যার ভিতরে ওয়াসওয়াসা সৃষ্টি হয়, খালি আর সন্দেহ হবো যে আমার ওজু আছে না নাই, আমার গোসল করা হইল না নাই, আমি হবে এই কামটা করছিলাম খারে মন নাই হইল না নাই, এরকম একটা ওয়াসওয়াসার কী হইব, হ্যার বেমার হইব। এই জন্য।